CFmoto প্রতিটা বাইকের বিল্ড কোয়ালিটি কিন্তু খুব দারুণ, খুবই ভালো। আমার সেই জিনিসটা খুব ভালো লাগছে, মানে ওই যে লক্ষর জক্কর মার্কা কোনো কোয়ালিটি না।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভিডিওতে দেখে যেরকম এটাকে বালকি লাগতেছিল, বাট সামনে আসার পরে it is looking nice.
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Journey with Fahad. আজকে যাব হচ্ছে মিরপুর। আজকে রাইডিং পার্টনার নাদিম ভাই। নাদিম ভাই অসুস্থ হওয়ার পরে নাদিম ভাই নিয়ে কোথাও যাওয়া হয় নাই, বাট আজকে যাব। নাদিম ভাইরে আমি আজকে পিলন হিসেবে নিব। এটা আমার জন্য সৌভাগ্যের বিষয় <laughs> যে নাদিম ভাইয়ের মধ্যে একটা মানুষ আমার পিলন হিসেবে আসবে। যদিও নাদিম ভাই এটা পছন্দ করে না। নাদিম ভাই আল্লাহ যখন অলরেডি চলে আসছে, আরে I am so sorry, Nadim ভাই আগে আগে চলে আসছে, <laughs> এটা আমার জন্য ব্যর্থতা। এই এক্স জিবি দেখছেন নাকি ভাই? এক্স জিবি দেখ, নাদিম ভাইরে নিয়ে বেরোচ্ছি। হ্যাঁ, এই প্রথম পিলিয়ন হিসেবে নাদিম ভাইরে নিয়ে যাচ্ছি আমি, ঠিক আছে। সারা জীবন তো নাদিম ভাই একা চলছে, এবার দুর্ঘটনার পরে নাদিম ভাইয়ের আর বাইক চালানোর সুযোগ হয় নাই, তো এই প্রথম আমার সুযোগ হয়েছে নাদিম ভাইরে নিয়ে আর ট্যুরে বেরোয়ার বা রাইডে বেরোয়ার, নাদিম ভাই আছে পিলিয়ন হিসেবে। দেখ আল্লাহ ভরসা, বাকিটা দোয়া করবেন। আমাদের আজকে উদ্দেশ্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে অফিসিয়াল কাজে যাচ্ছি একটু মিরপুর দশে, আর যদি সুযোগ হয় সেই ক্ষেত্রে আপনার কই যাওয়ার ইচ্ছা আছে নাদিম ভাই? CFmoto, সিএফ মোটর শোরুমটাতে যাওয়ার একটা ইচ্ছা আছে, ফ্ল্যাগশিপ শোরুমে। যেহেতু নাদিম ভাই স্কুটার রাইডার, সিএফ মোটর যে স্কুটারটা আছে ওইটা একটু দেখার চেষ্টা করবো নাদিম ভাইয়ের জন্য পারফেক্ট কিনা। অনেক চেষ্টা করছি বান্দারে বোঝা দিতে যে ভাই বাইকে আসেন বাইকে, নাদিম ভাই কমফোর্ট ফিল করে হচ্ছে স্কুটারে। আর স্কুটারের জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে, কমতেছে না, কারণ অনেক অত্যাধুনিক স্কুটার চলে আসতেছে, অনেক ফিচার সম্বলিত স্কুটার, এই জন্য আর স্কুটারটা ডেলি লাইফের জন্য খুব বেস্ট। কাছাকাছি যাওয়া আসা, টুকটাক লং ট্যুর দেওয়া, মানে ইজি টু ইউজ। আর ঢাকা শহরের যে অবস্থা, যানজট, স্কুটার ছাড়া বের হওয়াটা খুব মানে মুশকিল। বাইক নিয়ে বের হওয়াটা, চার হাত পাও কাজ করে বাইকে, সব মিলা জিলে বাইকের থেকে স্কুটি হচ্ছে বেস্ট। যেহেতু স্কুটি এখন দুর্বল হওয়ার সুযোগ নাই, কারণ অনেক পাওয়ারফুল স্কুটার বা স্কুটি চলে আসতেছে বাংলাদেশে আছে এখন, তো ওগুলা ইগনোর করার কোনো কারণ নাই বা উড়ায় দেওয়ার কোনো সুযোগ নাই। নাদিম ভাইয়ের কিন্তু অভ্যাস নাই এজ এ পিলিয়ন হিসেবে কারো পিছনে উঠে না, উনি নিজে বাইক রাইড করে কমফোর্ট ফিল করে বেশি। এবং আমি আস্তে আস্তে যেটা বলতেছিলাম যে কাছাকাছি গেলেও নাদিম ভাই তার স্কুটারটা নিয়েই বেরোয়, মানে পিলিয়ন হিসেবে উঠতে চায় না। বাট আজকে অনেকটা বাধ্য হয়েই উঠা লাগলো আর কি। হ্যাঁ, কেভিডিতে এই প্রথম নাদিম ভাই পিলিয়ন হিসেবে। আস্তে ধীরে নিয়ে যাই দেখি। আমি যেভাবে চালাই, আমি আর নাদিম ভাই সচরাচর খুব স্মুথ রাইড করার চেষ্টা করি, তো ওইটাই করবো ইনশাআল্লাহ। আর আজকে এমনিও জুম্মার দিন, রাস্তাঘাট ফাঁকা আছে, তাড়াহুড়া করে ঘাতগুত করে বাইরে হওয়ার কোনো মানে হয় না। আমার যত riding jacket, riding boot, riding gears যা আছে, একজন থাকে না ইন্সপায়ারেশন বা ইন্সপায়ার করে বা যারে দেখা যারে ফলো করে, এটা হচ্ছে এই নাদিম ভাই। <laughs> নাদিম ভাইয়ের ফলো করে আমি আজকে আমার যা আছে সব উনারে ফলো করে হয়েছে। নাদিম ভাই কিন্তু দীর্ঘ তিন মাস পর এলাকার বাইরে, তাও বাইক দিয়ে অ্যাজ এ পিলিয়ন হিসেবে, <laughs> বা নিজের বাইকে তো সুযোগ নাই, বাইক রাইড করার সুযোগ নাই, কারণ নাদিম ভাইয়ের বাম হাতে এখনও হান্ড্রেড পার্সেন্ট ওকে হয় নাই। যখন জোড়া লেগে যাবে তারপরে দু এক মাস রেস্ট নেওয়ার পর ইনশাআল্লাহ বাইক চালাতে পারবে আশা করা যায়, কারণ নাদিম ভাইয়ের মধ্যে ওই কনফিডেন্সটা আছে। আচ্ছা, আমাদের যে ওই এফ এক্স প্লাস যেটা আমরা নিয়েছিলাম ওটার মধ্যে কিন্তু ইন্স্যুরেন্স কাভারেজ আছে। তো ওই অ্যাক্সিডেন্ট হিস্ট্রিটা এবং সকল রিপোর্ট সাবমিট করার পরে কিন্তু নয় হাজার টাকার একটা ইন্স্যুরেন্স কাভারেজ পাইছে নাদিম ভাই। তো এটা একটা সাপোর্টিং ছিল ভালো প্লাস পয়েন্ট। চল্লিশ হাজার টাকার ইন্স্যুরেন্স কাভারেজ তো, তো এই হিসাবে নয় হাজার টাকা পাইছে নাদিম ভাই। এপিটি গাড়িটাতে ওভারলোড দিলে খুব সুন্দর খেলে, সাসপেনশনটাও খুব সুন্দর খেলে, ভাঙাচোরা তেমন একটা ফিল হয় না, লোড লিমিট নাই, যত লোডই দেওয়া যায় তো লোডের লিমিট নাই। এবং মজার বিষয় হচ্ছে ওয়েট পড়ার পরও কিন্তু এই গাড়ির পারফরমেন্স নষ্ট হয় না, ভালো একটা পাওয়ার পাওয়ার প্রডিউস করে। এই এই আর একটু বামে চাপেন যায় না, মাঝখানে দাঁড়ায় আসে যাত্রী নামাইতেছে উঠাইতেছে, পিছনের গাড়ি সব আটকে গেছে। বলতে হয় আসলে ওদেরকে বলতে হয়, কেউ বলে না তো এই জন্য ওরা সতর্ক হয় না, বলা লাগে। যেমন আমি বলার সাথে সাথে সে মাইনা নিছে যে হ্যাঁ তার ভুল হয়েছে। আমরা অলরেডি চলে আসছি সিএফ মোটোতে, ফ্ল্যাগশিপ শোরুম যেটা, ওটাতে চলে আসছি। যেহেতু নাদিম ভাইয়ের জন্য একটা স্কুটার দেখার চিন্তা ভাবনা আছে, সিএফ মোটো যে স্কুটারটা আছে ওয়ান ফিফটি, ওটা আমরা দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ দেখি ভিতরে যাই, এই নাদিম ভাই আছে, নাদিম ভাই নিয়ে যাবো আমরা ইনশাআল্লাহ। চলো ভিতরে যাই, হেলমেট এখানে রাখা যাবে না। ওই যে নাদিম ভাই আগে স্কুটারের সামনে গেছে। এটা কালার অ্যাভেলেবেল আছে না?
কি কালার? Black colour.
না, কালার কটা আছে এখন অ্যাভেলেবেল?
কালার এটা চারটা, একটা হচ্ছে ফুল সিলভার, একটা সিলভার ভিতরে একটু গ্রিন, একটা হচ্ছে গ্রে, একটা ম্যাট ব্ল্যাক।
ব্ল্যাক। নাদিম ভাই বুট স্পেসটা দেখতেছে, হ্যাঁ দেখে মনে হচ্ছে যে দুটো চোখ তাকায় রয়েছে। ফুয়েল ক্যাপাসিটি কিন্তু ভালো, অন্য অন্য যেমন নাদিম ভাইটা বর্তমানে কত? সাত লিটার। তো এখন হচ্ছে এটা হইলে একটু বাড়বে নাকি? এইট পয়েন্ট ফাইভ, অল্প একটু বাড়ে।
ইউজার রিপোর্টের
স্পোর্টস বাইকের প্রতি নেশা চলে গেছে, স্পোর্টস বাইক আর এখন সম্ভব না চালানো। আর নাদিম ভাই তো শুধু কমফোর্ট খুঁজে, কমফোর্ট কমফোর্ট আর কমফোর্ট। আমরা নাদিম ভাইয়ের কাছ থেকে শুনবো, নাদিম ভাইয়ের কাছে কিরকম লাগছে। নাদিম ভাই কিরকম লাগছে?
আচ্ছা, আমার কাছে ওভারঅল অ্যাপিয়ারেন্সটা সুন্দর, অ্যাপিয়ারেন্স ভালো, হ্যান্ডেল লেন্থটাও সুন্দর, সিটিং পজিশনটা ভালো, সিটিং পজিশনটা is really good. সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভিডিওতে দেখে যেরকম এটাকে বালকি লাগতেছিল, বাট সামনে আসার পরে it is looking nice.
তবে বাম্পার লাগানোর পরে একটু বালকি লাগতে পারে,
সামনাসামনি নাইস। হ্যাঁ, ক্র্যাশ গার্ড লাগাইলে একটু বালকি লাগতে পারে, আর আমরা যেভাবে চালাই আসলে ক্র্যাশ গার্ড দরকার হবে না ইনশাল্লাহ, বাট স্টিল হ্যাঁ পুরো মাসেল একটা ইয়ে আছে, ভাইব আছে।
মাসেলটার কারণে কিন্তু আরো সুন্দর লাগে।
তবে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কম, ওয়ান থার্টি ফাইভ।
ছিলাম
সবচেয়ে ভালো লাগতেছে এর build quality,
সুন্দর, হ্যাঁ
build quality is good, যথেষ্ট রাগেড, দেখতেই মনে হলো যথেষ্ট রাগেড। অনেক বড়,
ডিআরএলটা বড়। হ্যাঁ দেখ নাদিম ভাই যদি এটা কিনে, নাদিম ভাই আমি চাইছিলাম কেপি ভিটা নেওয়ানোর জন্য লিফানের, বাট লিফানের কেপি ভিটা যেহেতু এখন মার্কেট আউট, মার্কেটে নাই, সেহেতু এখন বাধ্য হয়েই, চাইলে পাওয়া যাবে, বাট বাধ্য হয়েই এখন আমরা সিএফ মোটর দেখতে আসছি।
চাইলে পাওয়া যাবে, সমস্যা নাই।
প্রতিটা বাইকের বিল্ড কোয়ালিটি কিন্তু খুব দারুণ সিএফ মোটর। হ্যাঁ, যেমন এটা একদম এই যে ম্যাট ফিনিশ, সুন্দর, খুবই দারুণ। প্রতিটা বাইকের বিল্ড কোয়ালিটি কিন্তু খুব দারুণ, খুব সুন্দর build quality. Three hundred S R, এটা হচ্ছে N K one twenty five, coming soon. হ্যাঁ, fun machine, fun machine N K, আসলে ফান করার মতো একটা বাইক। এনকেটাতে বসার সুযোগ হয়েছে। ও সিটিং পজিশন আসলে এটা ফান করার মতো একটা বাইক, হ্যাঁ খুব দারুণ। হ্যাঁ, এবং এটার লুকিং গ্লাসটার পজিশনটা খুব সুন্দর, পুরো ভিউ দেওয়া যায়, এবং সিটিং পজিশনটাও খুব দারুণ সুন্দর, এবং প্রচুর ফাংশন আছে এটাতে। হ্যাঁ, ম্যানুয়ালি প্রচুর ফাংশন আছে, ফাংশন বাটন আছে। দেখ ভালো লাগলো বাইকটা, আপকামিং বাইক, বসার সুযোগ হয়েছে এখানে আসার সুবাদে। বাট যারা হাইটের ইস্যু আছে বা ক্রুজার বাইক পছন্দ করে তারা কিন্তু এই ক্রুজার বাইকটা দেখতে পারেন, খুবই দারুণ একটা বাইক। এবং মজার বিষয় হচ্ছে সিএফ মোটর প্রত্যেকটা বাইকের বিল্ড কোয়ালিটি কিন্তু খুব দারুণ, খুবই ভালো। আমার সেই জিনিসটা খুব ভালো লাগছে, মানে ওই যে লক্ষর জক্কর মার্কা কোনো কোয়ালিটি না, বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে। বাট এই বাইকটা নিয়ে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকলে আমার মনে হয় খারাপ লাগবে না, হ্যাঁ খুব স্মুথলি বসা যাবে। এবং যাদের হাইটের একটু সমস্যা আছে তারা এটা অনায়াসে নিতে পারেন। দারুণ একটু ভাব আছে কিন্তু এটার মধ্যে একটা ভাব আছে। প্রত্যেকটা বাইক কিন্তু খুব কোয়ালিটিফুল বাইক, এবং এগুলা দেখলে মানে একটা আছে না, এক দেখায় মানুষ বুঝতে পারে যে এটা প্রিমিয়াম কোয়ালিটির বাইক।
হ্যাঁ, CFmoto কিন্তু ওই ক্যাটাগরির বাইক যে বাইকটা পাশ দিয়ে গেলেও বুঝে যে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক গেছে পাশ দিয়ে। হ্যাঁ, মানে দেখার মতো বাহ্যিক দিক দিয়েও কিন্তু খুব প্রিমিয়াম, খুব সুন্দর। CFmoto সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনার থ্রি এস সার্ভিস, যেটা আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে সার্ভিস সেন্টার, হচ্ছে service centre, three S service যেটা বলি আমরা, সার্ভিস সেন্টার। পাশে হচ্ছে সেলিং পয়েন্ট এবং স্পেয়ার পার্টস সব একসাথে। হ্যাঁ, এটা কিন্তু প্রতিটা কোম্পানির কিন্তু এইটাই করা উচিত এবং ডিলারশিপ নেওয়ার সময় এই জিনিসটা খেয়াল রাখা উচিত বা দেওয়ার সময় যে তিনোটা সার্ভিস যাতে একসাথে একই জায়গায় পায়। সেক্ষেত্রে মানুষ পার্টস নিয়েও চিন্তা করবে না, সার্ভিস নিয়েও চিন্তা করবে না, কোনো কিছু নিয়ে টেনশনের কোনো কারণ নাই। যার যার এলাকা থেকে সব কিছু করতে পারবে। এইসব জায়গায় আসলে কিন্তু সাবস্ক্রাইবার পাওয়া যায়, ঠিক আছে। JOURNEY WITH FAHAD, হ্যাঁ এটা
সাবস্ক্রাইব করে দাও।
দেখছো না দেখেই সাবস্ক্রাইব করছে ছেলেবেলে, ভালো ভালো, এরকম সাবস্ক্রাইবার পাইলে ভালো লাগে। যাক, ভালো লাগছে, thank you. তবে এটার যে ক্যারিয়ারগুলো, এই ক্যারিয়ারগুলো কিন্তু এই এখান থেকেই পাওয়া যায়, এখানেই আছে। হ্যাঁ, নাদিম ভাই দেখতেছে ক্যারিয়ারগুলো। আমরা যেহেতু বেশিরভাগ ট্যুর দেই, আমাদের এই আপনার ক্যারিয়ারটা খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, ক্যারিয়ারটা যেহেতু এখানে পাওয়াই যায় বিল্ট ইন, তো এটা সুবিধা আমাদের জন্য ভালো হয়েছে। হ্যাঁ, বাইরে থেকে লোকাল প্রোডাক্ট কেনা লাগবে না, এখান থেকেই নিয়ে ইনস্টল করা যাবে। কত কত পড়ছে শুধু ওইটা ক্যারিয়ারটা?
আটের কারণে আট হাজার না, এই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স খারাপ।
আট হাজার সামথিং, আট হাজার পাঁচশো সামথিং। নাদিম ভাই তো সোলো রাইড করে না, গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা ওইটা অতটা ইস্যু হবে না আশা করা যায়, কারণ যেহেতু উনি সোলো রাইড করে, ডাবল পিলিয়ন নিয়ে রাইড করে না। মানে আমি যেমন পিলিয়ন খুঁজি যে পিলিয়ন বসলে ভালো লাগে, গাড়িটা খেলে বেশি, বাট নাদিম ভাই সোলো রাইড করে। ওই সুবাদে দেখা যাক। A B S, dual channel A B S, traction control সবই আছে এটাতে, এবং এটা অন অফ করার অপশনও আছে। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। CFmoto মিরপুরের ফ্ল্যাগশিপ শোরুম থেকে বিদায় নিব আজকে। আমরা মূলত আসছিলাম নাদিম ভাইয়ের এই স্কুটারটা টেস্টের জন্য বা দেখার জন্য যে কীরকম, নাদিম ভাইয়ের জন্য কতটুকু পারফেক্ট বাইকটা। নাদিম ভাইয়ের খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। যেহেতু ভালো লাগছে সেহেতু হয়তো বা আমরা সামনে আগাবো ইনশাআল্লাহ। তো আজকে এখান থেকে বিদায় নেই। নাদিম ভাই বিদায় নিয়ে নেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। Thanks, thanks for watching.